তুমি আমার আমি তোমার রে বন্ধু, জানে প্রতিবেশী বন্ধু রে, আমার বানাইলে মিছে দোষী বন্ধুরে, আমার বানাইলে মিছে দোষী। তুমি আমার আমি তোমার রে বন্ধু, তুমি আমার আমি তোমার রে বন্ধু, জানে প্রতিবেশী বন্ধু রে, আমার বানাইলে মিছে দোষী বন্ধু রে, আমার বানাইলে মিছে দোষী। মন দিয়াছি প্রাণ দিয়াছি রে বন্ধু তোমায় ভালোবাসি, মন দিয়াছি প্রাণ দিয়াছি রে বন্ধু তোমায় ভালোবাসি। আশা ছিল সারা জীবন রে বন্ধু থাকবো পাশাপাশি বন্ধু রে, আমার বাহানাইলে মিছে দোষী বন্ধুরে, আমার বাহানাইলে মিছে দোষী। সাবেক স্মৃতি হইলে পতি রে বন্ধু নয়ন জলে ভাসি, সাবেক স্মৃতি হইলে প্রতি রে বন্ধু নয়ন জলে ভাসি। আহার নিদ্রা লয় না মনে রে বন্ধু, কাঁদি দিবানিশি বন্ধু রে, আমার বানাইলে মিছে দোষী বন্ধুরে, আমার বানাইলে মিছে দোষী। মাঝারুলে বলে বন্ধুরে বন্ধু তোমায় ভালোবাসি, মাঝারুলে বলে বন্ধুরে বন্ধু তোমায় ভালোবাসি।
সুখের আশে ভালো বেশে রে বন্ধু, হইলাম সর্বনাশী বন্ধু রে, আমার বানাইলে মিছে দোষী বন্ধুরে, আমার বানাইলে মিছে দোষী। তুমি আমার আমি তোমার রে বন্ধু, জানে প্রতিবেশী বন্ধু রে, আমার বানাইলে মিছে দোষী বন্ধুরে, আমার বানাইলে মিছে দোষী।
প্রিয় দর্শক, গানটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। বিশেষ করে এই ভাইয়ের গান কিন্তু আমি আগেও আপনাদেরকে শুনিয়েছিলাম। তো এর গান কিন্তু বিভিন্ন চায়ের দোকানে, বিভিন্ন রাস্তাঘাটে অনেক সময় অনেক গান গায়, গাওয়ার পরে কিন্তু অনেক মানুষ তার গান নিরিবিলি শোনে। তো আমি আজকেও তাকে পেলাম এই চায়ের দোকানে, সে গান গাচ্ছিল। তো ভাবলাম যে আপনাদেরকে একটা গান শোনাই। তো এই গান সম্পর্কে আপনার মতামত আপনারা জানাবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। আজকের মতন ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।